ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ, নবী ইব্রাহিমের প্রেম ভাষায় আজি অন্তরেরই দ্বীপ। গরিবের তরে সুখ বিলায় হৃদয় পায় শান্তি, ত্যাগে এই যে সুখ এই বাণী আজ রবে অন্তর ভ্রান্তি। আসসালামু আলাইকুম। ঈদুল আযহা উপলক্ষে দেশ ও দেশের বাইরে অবস্থানরত মুসলমান ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এলো কোরবানির ঈদ, ত্যাগ ভক্তি ও ভালোবাসার উৎসব। ঈদের কথা শুনতেই মনের ভিতর বেজে ওঠে জনপ্রিয় সেই গানটি, ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদুল আযহা উপলক্ষে এই গানটির সুরে সুর মিলিয়ে আমরা পরিবেশন করব নতুন একটি ভিন্ন ধরনের গান। তো চলুন শুনে আসি সেই ভিন্ন ধরনের গানটি। ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ, ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ। নবী ইব্রাহিমের প্রেম ভাষায় আজি অন্তরের ঈদ। ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ। গরিবের তরে সুখ বিলায় হৃদয় পায় শান্তি, গরিবের তরে সুখ বিলায় হৃদয় পায় শান্তি।
ত্যাগে এই যে সুখ এই বাণী আজ রবে অন্তর ভ্রান্তি। ত্যাগে এই যে সুখ এই বাণী আজ রবে অন্তর ভ্রান্তি। ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ। নবী ইব্রাহিমের প্রেম ভাষায় আজি অন্তরের দ্বীপ। গরুর হাটে ডাকে খুশি বাজে আনন্দ গান। গরুর হাটে ডাকে খুশি বাজে আনন্দ গান। এসো নবীর পথে চলি সকলে ভরি মন প্রাণ। এসো নবীর পথে চলি সকলে ভরি মন প্রাণ। ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ। নবী ইব্রাহিমের প্রেম ভাষায় আজি অন্তরের দ্বীপ। মাংস নিয়ে নয় উৎসব ভালোবাসাই মূল। মাংস নিয়ে নয় উৎসব ভালোবাসাই মূল। কোরবানির ঈদে এসো গড়ি সকল মানব ভুল। কোরবানির ঈদে এসো গড়ি সকল মানব ভুল। ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ। নবী ইব্রাহিমের প্রেম ভাষায় আজি অন্তরের দ্বীপ।
গরিবের মুখে হাসি ফোটে ত্যাগের সেই দানে, গরিবের মুখে হাসি ফোটে ত্যাগের সেই দানে, আল্লাহর প্রেমে ভরে ওঠে সকল প্রাণের প্রাণে, আল্লাহর প্রেমে ভরে ওঠে সকল প্রাণের প্রাণে। ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ, নবী ইব্রাহিমের প্রেম ভাষায় আজি অন্তরের ঈদ। ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ, ওমর কোরবানির ওই ত্যাগের মাঝে এলো খুশির ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে দেশ ও দেশের বাইরে অবস্থানরত সকল মুসলমান ভাই ও বোনদেরকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ডকুমেন্টারি ভিডিওতে আমরা জানব কোরবানির সত্যিকারের অর্থ, ইতিহাস আর কুড়িগ্রামের ঈদের আনন্দ। চলুন ত্যাগের এই যাত্রায় আমরা একসাথে হই। সকালবেলার স্নিগ্ধ হাওয়া বয়ে যায় নরম আলোর ভেতর দিয়ে। পথের ধুলো মাড়িয়ে গুটি গুটি পায়ে মুসল্লিরা ছুটে আসছেন ঈদের মাঠের দিকে। সাদা পাঞ্জাবি, টুপি আর খুশির আলোয় ঝলমলে তাদের মুখ। এই মাঠে জড়ো হয়েছেন হাজারো মুসলমান, স্মরণ করছেন ইব্রাহিম আদম আলাইহিস সালামের মহান ত্যাগ। এই পবিত্র সকাল যেন এক আনন্দধারায় মিলিত, যেখানে মানুষ একত্রিত হয় একই কিবলার দিকে মুখ করে, একসাথে সিজদায় ঝুঁকে পড়ে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশে। এই ঈদের নামাজ শুধু আনুষ্ঠানিকতাই নয়, একটি মুসলিম উম্মাহর ঐক্যের বহিঃপ্রকাশ। এক মাঠে এক জামাতে এক তকবীরে মিলিত হয় লক্ষ হৃদয়। এখন আমরা জানব মুসলমানদের পবিত্র ঈদুল আযহা উৎসব পালনের মূল কারণ। একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ঘুম থেকে জেগে উঠলেন এক ভিন্ন রকম ভার নিয়ে। তিনি স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর রাস্তায় কোরবানি করছেন। তিনি ভাবলেন এটি হয়তো এক পরীক্ষা, কিন্তু একই স্বপ্ন টানা তিন দিন ধরে দেখানো হলো।
তিনি বুঝলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। তিনি তখন তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, বলো তোমার কি মত? ইসমাইল আলাইহিসসালাম বিনা দ্বিধায় বললেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কল্পনা করুন, এক পিতা যিনি বহু বছর প্রার্থনার পর এই পুত্রকে পেয়েছিলেন, আজ তাকেই আল্লাহর নির্দেশে কোরবানি দিতে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিসসালাম চোখ বন্ধ করে ছুরি চালালেন, কিন্তু না, ছুরি কাজ করছে না। তিনি আবার চেষ্টা করলেন, তারপরেও ব্যর্থ। তখনই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে, নিঃসন্দেহে আমি সৎকর্মশীলদেরকে এমনই পুরস্কার দিয়ে থাকি। মহান আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসসালামের স্থলে একটি বিশাল দুম্বা পাঠালেন। ইব্রাহিম আলাইহিসসালাম সেটিকেই কুরবানি করলেন। এভাবেই মহান ত্যাগের ইতিহাস রচিত হলো। এই ঘটনা আজও আমাদের শেখায় আল্লাহর প্রতি নিঃশর্ত আনুগত্য, ইমানের অটলতা আর নিজের প্রিয় জিনিস আল্লাহর পথে কোরবানি করতেই পারাই আসল ত্যাগ। একবার ভেবে দেখুন, যদি সেদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালন করতে গিয়ে সত্যিই তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে জবাই করতেন, আর আল্লাহ যদি সেই কোরবানি কবুল না করে তাকে ফিরিয়ে না দিতেন, তবে আজ আমাদের অবস্থাটা কেমন হতো? ভেবে দেখুন, আজ আমাদের প্রিয় সন্তান, যাকে কোলে নিয়ে আমরা হাসি, যার হাসিতে ভরে ওঠে আমাদের ঘর, হয়তো তাকেই প্রতি বছর কোরবানি দিতে হতো। কিন্তু আল্লাহর অশেষ রহমত, তিনি আমাদের রক্ষা করেছেন সে কঠিন পরীক্ষার ভার থেকে। ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগ কবুল করে আল্লাহ আমাদের জন্য পশু কোরবানিকে ফরজ করেছেন। এজন্যই পবিত্র ঈদুল আযহা প্রতি বছর আরবি জিলহজ মাসের দশ তারিখে পালিত হয়। চলুন দেখে আসি কুড়িগ্রামের ঈদের আনন্দ।
खलनायक नहीं नायक है तू, खलनायक नहीं नायक है तू, जुल्मी बड़ा दुखड़ायक है तू। इस प्यार की तुझको क्या कदर, इस प्यार के कहाँ लायक है तू। खलनायक नहीं नायक है तू, मैं खलनायक नहीं नायक है तू, मैं बस यार नफरत के लायक हूँ मैं। खलनायक नहीं नायक है तू। तेरी तबीयत तो रंगी है पर तू मोहब्बत की तौहीन है। कुछ भी नहीं याद इसके सिवा, ना मैं किसी का ना कोई मेरा। जो चीज मांगी नहीं वो मिली, करता मैं क्या और बस छीन ली, बस छीन ली।
बस छीन। मैं भी शराफत से जीता मगर मुझको शरीफों से लगाता था डर। सबको पता था मैं कमजोर हूँ, मैं इस साल आज कुछ और हूँ, कुछ और हूँ, कुछ और हूँ। खलनायक नहीं नायक है तू। मैं मैं ज़ल्मी बड़ा खतरनाक हूँ मैं, बस यार नफरत के लायक हूँ मैं। खलनायक नहीं नायक है तू मैं। कितने खिलौनों से खेला है तू, अफसोस फिर भी अकेला है तू। बचपन में लिखी कहानी मेरी कैसे पालती जवानी मेरी मेरी। सारा समंदर मेरे पास है, एक बूंद पानी मेरी प्यास है, मेरी प्यास है, मेरी प्यास है। देखा था मान ने कभी प्यार से, अब मिट गई वो भी संसार से। मैं बोल तेरा हूँ जो लुट गया मान का आंचल कहीं छुप गया। नायक नहीं खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक मैं। खलनायक नहीं नायक है तू मैं, मैं बस यार नफरत के लायक हूँ मैं। खलनायक नहीं नायक है तू मैं, खलनायक नहीं नायक है तू मैं, खलनायक नहीं नायक, खलनायक नहीं नायक, खलनायक नहीं नायक, खलनायक नहीं नायक है।